কোন্নগর কানাইপুরে স্ত্রীকে গুলি করে হত্যার ঘটনায় অভিযুক্ত প্রসেনজিৎ বারুইকে নিয়ে এই মুহূর্তে ঘটনাস্থলে এসেছে উত্তরপাড়া থানার পুলিশ। তাকে নিয়ে পুনর্গঠন করা হচ্ছে যে কীভাবে এই ঘটনা ঘটেছিল, কীভাবে গুলি করেছিল আর কেন করেছিল। আপনাদেরকে দেখাবো সেই ছবি।
ও থাক, অসুবিধা নেই। আপনি বাইকটা এনে এরকম জায়গায় রাখলেন, ঠিক আছে, রেখে আসলেন। আসুন, এটা কোন জায়গায় গেলেন?
খবরটি নিবেদনে কমলা রায় হাসপাতাল, উত্তরপাড়া, হুগলি। ফোন নাম্বার 03326942721 অথবা 26945775।
এইখানে আপনি হাত পা ধুয়েছেন, হাত পা ধুয়ে এখান দিয়ে ঘরে গেলেন, তাই তো?
ঘরে গেলাম।
চলুন, যেভাবে সেদিন গেছিলেন সেইভাবে চলুন। আচ্ছা, এটা আপনার ঘর? এটা আপনার ঘর? এই ঘরে ঢুকলেন, ঘরে ঢুকে কি দেখলেন? ঘরে ঢুকে দেখলেন বউ ভাত খাচ্ছে।
না, জামা এরকম কি ছান করে নেবো, গা দিয়ে গন্ধ বেরোচ্ছে আর বৃষ্টিতে ভিজেছে।
আচ্ছা,
হ্যাঁ, ঠিক আছে, আমি ছানটা করে
এখান থেকে দেখলেন বউ খাবার খাচ্ছে, আপনি এখান থেকে বেরিয়ে আসলেন।
বেরিয়ে গেলাম। হ্যাঁ।
বেরিয়ে কোথায় গেলেন?
বেরিয়ে এখানে একটা গামছা নিলাম।
ঠিক আছে, চলুন। দাঁড়ান এখানে।
এখানে আসলাম।
আশেপাশে দেখলেন যে কেউ নেই?
না, গামছাটা এখানে রাখলাম, রেখে জামাটা বললাম যে কেউ নেই, ওই জিনিসটা নিয়ে এসে ফেলে দিলাম। জামাটা একটা বোতাম।
গেলেন, গিয়ে জিনিসটা কোথায় ছিল? এখানটা। কীভাবে বের করলেন? বের করুন। এটা আপনি জিনিসটা নিয়ে এখান থেকে গেলেন। এভাবে ধরলেন, ধরে আপনার বউ এখানে খাচ্ছিল তো?
হ্যাঁ।
আচ্ছা, আপনি এখান থেকে গুলি চালালেন, চালিয়ে কি করলেন?
চলে গেলাম।
এখান থেকে চলে আসলেন। এবার চলুন। তুললেন, তুলে এখান থেকে চলুন।
বাবা ওখানে তাড়ালো, আমি বাইকটা ঘোরালাম।
এখান থেকে আপনি বাইক ঘোরালেন, ঘুরিয়ে এদিকে রাস্তা থেকে ডান দিক দিয়ে আপনি বেরিয়ে গেলেন।
ডান দিক দিয়ে বেরিয়ে
ঠিক।
অভিযুক্ত প্রসেনজিৎ বারুইকে নিয়ে এই মুহূর্তে ঘটনাস্থলে এসেছে উত্তরপাড়া থানার পুলিশ। তাকে নিয়ে পুনর্গঠন করা হচ্ছে যে কীভাবে এই ঘটনা ঘটেছিল, কীভাবে গুলি করেছিল আর কেন করেছিল। আমি এই মুহূর্তে আমার ক্যামেরা পার্সনকে বলবো যে একটু ভেতরটা দেখাতে, যে এইভাবে উত্তরপাড়া থানার পুলিশ, বিট হাউসের পুলিশ তারা এসেছেন, তারা এসে এই জায়গাটা পুরো দেখাচ্ছেন যে এইখানে ওকে নিয়ে, অভিযুক্ত প্রসেনজিৎকে নিয়ে যে পুরো এলাকা ঘুরে দেখাচ্ছে এবং বাড়িটাতে দেখানো হচ্ছে যে বাড়ির ভেতরে ওকে কোথায় কোথায় নিয়ে যাওয়া হয়েছে, কি করেছে, ও প্রথমে এসেই কি গুলি চালিয়েছে নাকি না এর পেছনে অন্য কোনো কারণ আছে, সেইটা দেখাচ্ছে। কোথা দিয়ে আর্মসটা পেয়েছিল আমরা দেখাবো আপনাদেরকে সেই ছবি। যে ও প্রসেনজিৎ, অভিযুক্ত প্রসেনজিৎ এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে পুলিশ নিয়ে এসেছে, তাকে নিয়ে এসে এখানে পুনর্নির্মাণ করা হচ্ছে যে কীভাবে ঘটনাটা ঘটেছিল এবং এই যে ঘটনাটা, এই ঘটনা।
ঠিক আছে, আপনার ছেলে আছে, বাবা মা আছে,
ব্যাস, এইটাতেই মানুষ হয়ে যাবে।
ঠিক আছে।
মানুষ আমরা কি করে মানুষ করব, কি আমরা খামু কি
ঠিক আছে স্যার, বেরোবো? হুম।
আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি যে এই মুহূর্তে বার করা হচ্ছে অভিযুক্ত প্রসেনজিৎকে। কিন্তু এই যে ঘটনা, এই ঘটনার পর ওর বাড়িতে এখনো পুলিশ পিকেট করা হয়েছে। দেখতেন যে স্কুলে নিয়ে যেত বাচ্চা?
হ্যাঁ, এমনি স্কুলে নিয়ে যেত, দোকান বাজার করতে যেত।
আর প্রসেনজিৎকে কখনো দেখেছিলেন রাস্তাঘাটে?
হ্যাঁ, রাস্তাঘাটে তো দেখি, কাজে কর্মে যায় আসে।
এমনি ওদের সংসারে কোনো ঝুট ঝামেলা?
না, কোনো ঝুট ঝামেলা ছিল না।
আপনি বললেন না যে রাস্তায় দেখতে পেতেন, তা যখন স্কুলে নিয়ে যেত তখনই দেখতেন?
তখনই যেত আসতো, ওই সকালে যেত আর নিয়ে আসতে গেত, দিয়ে আসতো নিয়ে আসতো।
আচ্ছা।
এই তখনই দেখতাম।
এমনি মহিলা কিরকম ছিল?
এমনি মহিলা ভালো ছিল, ঘরে একটা বউ থাকতে বলে কেউ বসতে পারতো না।
কোনো ঝগড়াঝাটি কিছু আওয়াজ শুনতে পেতেন না?
না না, কোনো শান্তি হতো না।
সেদিনকে যখন ঘটনাটা হয়েছে সেটা শুনেছিলেন আপনারা? যখন ঘটনা
হয়ে যাওয়ার পর শুনেছি, আমাদের তো একটু ওইদিকে বাড়ি।
মানে এই রাস্তায় ছেলেকে নিয়ে হাঁটাচলা করতো।
ওই দুইবার তাও।
কি কি বলবেন এখন যে এরকম ঘটনা ঘটেছে, আপনারা সারা সবাই তো প্রতিবেশী, কি চাইছেন, শাস্তি কি চাইছেন আপনারা? যে কঠিন শাস্তি হোক।
যে কর্ম করবে সে সেই ফল পাবে। ও অন্যায় করেছে, ও শাস্তি পাবে।
কি শাস্তি চাইছেন? ফাঁসি?
এবার কোর্ট যা শাস্তির সিদ্ধান্ত নেবে সেইভাবে।
মদ ফদ খেত?
আমরা ঠিক জানি না, কারণ ও তো আমাদের সঙ্গে কথা বলতো না, ঠিক জানি না মদ ফদ খেত কিনা।
প্রেম ভালোবাসা?
না না না, এসব কিছু
এরকম কখন শুনেছিলেন যে প্রেম ভালোবাসা?
শুনি না।
এই যে ঘটনা, এই আর্মস কোথায় পেল? সূত্রের খবর বলা যেতে পারে আর্মসটা তার বাড়িতেই রাখা ছিল। বাড়িতে রেখে হঠাৎ করে এসে আচমকাই গুলি চালিয়ে দিয়েছে এবং সেখানে লুটিয়ে পড়ে তার অভিযুক্ত প্রসেনজিতের স্ত্রী। তারপরে কানাইপুর স্বাস্থ্যকেন্দ্রে গেলে তাকে মৃত ঘোষণা করে। এই মুহূর্তে পুনর্নির্মাণ করা হচ্ছে এবং একে নিয়ে আবার উত্তরপাড়া থানায় যাওয়া হবে। কোন্নগর থেকে অদীপের সঙ্গে প্রসেনজিৎ, Hindustan TV.